মায়ের মুখটা দেখুন অপরূপ সুন্দর, পুরো থিমটাই কিন্তু একদম গাছ দিয়ে বানানো হয়েছে, তাই মায়ের রূপটাও দেখতে পাবেন কিন্তু এখানে সমস্ত কিছু সবুজ গাছ দিয়ে বানানো। এখানে দেখতে পাবেন অসংখ্য কিন্তু মানি প্ল্যান্ট রয়েছে, বলতে গেলে এক কথায় জীবিত গাছ। আর এখানে দেখতে পাবেন তুলসী গাছ রয়েছে, বিভিন্ন ধরনের এখানে দেখতে পাবেন গাছ রয়েছে। নমস্কার, কেমন আছেন সবাই? Disha's Creations-এ আপনাদের সবাইকে জানাই স্বাগত। সামনেই দুর্গাপুজো, আর মাত্র কয়েকটা দিন বাকি। অবশ্যই আপনাদের মাথায় ঘুরছে কোন কোন প্যান্ডেলগুলো এবছরে কলকাতায় সেরা প্যান্ডেল হচ্ছে। আজকে সেরকমই একটি প্যান্ডেলের সন্ধান নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে যাব Manicktala, তবে নামটা আমি একটু পরে বলছি। চলুন আগে প্যান্ডেলে যাওয়া যাক। অবশ্যই আপনারা কিভাবে আসবেন সেটাও আমি আপনাদেরকে বলে দেবো। তাহলে চলুন প্যান্ডেলে যাওয়া যাক।
আপনারা খান্না আসার যে কোনো বাস ধরে নেমে পড়ুন Manicktala বাস স্ট্যান্ডে। আপনারা চাইলে খান্না বাস স্ট্যান্ডেও নেমে যেতে পারেন, সেখান থেকে হাঁটা পথ মাত্র 5 মিনিট। এই Manicktala র চার মাথার মোড় থেকে আমরা হেঁটে একটু এগিয়ে যাব।
Manicktala বাস স্ট্যান্ড থেকে হেঁটে যেতে সময় লাগবে মাত্র 5 মিনিট। এটা হলো মেন রাস্তা। এই মেন রাস্তা থেকে এই যে গলির রাস্তাটি গেছে, এই রাস্তাটি ধরেই আমাদেরকে হেঁটে যেতে হবে। এখন চলে এসেছি লালাবাগান সর্বজনীন দুর্গাপুজো কমিটিতে। তো চলুন প্যান্ডেলের থিমটা আপনাদের সামনে তুলে ধরবো।
দেখতে পাবেন পুরো রাস্তা জুড়ে আলোর কাজ। দিনের বেলায় যতটা সুন্দর লাগছে রাস্তাটি দেখতে, তার থেকেও বেশি সুন্দর লাগে রাত্রেবেলায় দেখতে।
প্যান্ডেলের একদম সামনেই চলে এসেছি, সামনেই দেখতে পাবেন প্যান্ডেল। চলুন সামনে যাওয়া যাক। প্যান্ডেলে কিন্তু দেখতে পাবেন অসংখ্য গাছ এবং গাছগুলো কিন্তু অরিজিনাল। এখানে দেখুন এরকম ইটের দেওয়াল করা রয়েছে এবং দেওয়ালের ওপরেও কিন্তু দেখতে পাবেন গাছ রাখা রয়েছে এবং পুরো প্যান্ডেলটি কিন্তু বাঁশ এবং গাছ দিয়ে তৈরি হয়েছে। কতটা সুন্দর লাগছে দেখুন এবং একদম ইউনিক। এর আগে হয়তো আপনারা এরকম প্যান্ডেল কোথাও দেখেননি। থেকে আরও একবার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মেন রাস্তা, এখান থেকেই আপনাদেরকে প্রবেশ করতে হবে। সামনেই রয়েছে কিন্তু প্যান্ডেল।
এই থিমটির মাধ্যমে বোঝানো হয়েছে গাছ লাগান প্রাণ বাঁচান। প্রত্যেক দিন যে হারে পরিবেশ দূষণ বাড়ছে, এই দূষণের হাত থেকে রক্ষা করতে পারে একমাত্র গাছ। তাই মূল থিম গাছকেই কেন্দ্র করে বানানো হয়েছে পুরো প্যান্ডেলটি। আপনারা যেমন পুরো বাইরের প্যান্ডেলটি গাছ দিয়ে বানানো দেখছেন, ঠিক সেরকমই মায়ের মূর্তিটিও কিন্তু সম্পূর্ণ গাছের পাতা এবং গাছের কালার দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে।
এখানে দেখতে পাবেন অসংখ্য কিন্তু মানি প্ল্যান্ট রয়েছে, বলতে গেলে এক কথায় জীবিত গাছ। আর এখানে দেখতে পাবেন তুলসী গাছ রয়েছে, বিভিন্ন ধরনের এখানে দেখতে পাবেন গাছ রয়েছে।
বাড়ি সাজাতে যে সমস্ত গাছ ব্যবহার করা হয় এই প্যান্ডেলে, বিশেষ করে সেই সমস্ত গাছই আপনারা লক্ষ্য করে থাকবেন। যারা যারা গাছ পছন্দ করেন তাদের ক্ষেত্রে এই প্যান্ডেলটি অসাধারণ প্যান্ডেল, আর আপনাদেরও খুব ভালো লাগবে এই প্যান্ডেলটিতে এলে। অবশ্যই লালাবাগান নবঙ্কুর ক্লাবের এই প্যান্ডেলটি কিন্তু আপনারা ভিজিট করে যাবেন। আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু মাশরুম গাছও রয়েছে। অসাধারণ একটি ইনোভেটিভ প্যান্ডেল। এর আগে হয়তো কলকাতায় আপনারা এরকম প্যান্ডেল কোথাও দেখেননি। এখানে মাতৃ প্রতিমাটি দেখুন কতটা সুন্দর, মা তার সপরিবারেই রয়েছেন এখানে।
মায়ের মুখটা দেখুন অপরূপ সুন্দর, পুরো থিমটাই কিন্তু একদম গাছ দিয়ে বানানো হয়েছে। তাই মায়ের রূপটাও দেখতে পাবেন কিন্তু এখানে সমস্ত কিছু সবুজ গাছ দিয়ে বানানো, অসাধারণ। মায়ের অলংকারগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন গাছ দিয়ে বানানো হয়েছে, গাছের পাতা দেখতে পাবেন এখানে। অসাধারণ লাগছে, অসাধারণ।
বাগান নবঙ্কুর ক্লাবের অসাধারণ প্যান্ডেল আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি আপনাদের এই প্যান্ডেলটি খুব ভালো লাগবে। অবশ্যই আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে ঘুরে দেখতে পারেন প্যান্ডেলটি। আর কিছুদিন পরেই প্যান্ডেলটি খুলে যাবে সবার জন্য। তাহলে চলুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে নতুন আরও একটি জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।